ওই নবী মুস্তাফা আজকে জমিনে পড়ে গেছে, কপাল ফেটে যখন রক্ত থামে না, বাবা গো ওই রক্ত আমার নবী মাটিতে পড়তে দিলেন না, বাবা গো জামাতে থামছেন, এত রক্ত গিয়েছেন আমার নবীর সাদা জামা রক্তাক্ত হয়ে গেল।
আবু লাহাব মিডিল থেকে উঠে গেছে, ভাতিজা কেন ডেকেছো, আমাদের কাজ কাম নাই, কিসের জন্য ডেকেছো? আমার নবী বলছেন চাচা গো বলবো। আচ্ছা বলুন তো চাচা। আমার নবী বলছেন চাচা গো আমি কোনোদিন আপনাদের মিথ্যা কথা বলেছি? সবাই একই বাক্যে বলল না, তুমি কোনোদিন মিথ্যা কথা বলনি। আচ্ছা চাচা আজকে যদি আমি বলি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, তার পিছনে একটা দল শত্রু আপনাদের সঙ্গে মারামারি করতে চাই, যুদ্ধ করতে চাই, এই কথা বললে আপনারা মানবেন? সবাই বললো হ্যাঁ এটা আমরা মেনে যাব। আমার নবী দেখছেন আমাকে এত মানা মানে, তাহলে আমি একটু বলে দিই আমি হলাম শেষ জামানার নবী।
বলছেন চাচা গো আপনারা মূর্তির পূজা করা ছেড়ে দিয়া, চাঁদের পূজা করা ছেড়ে দিয়া, সূর্যের পূজা করা ছেড়ে দিয়া, চাচা গো এক আল্লাহকে মেনে নেন গো চাচা, যে আল্লাহ বিনা খুঁটির খাম্বারা দাঁড়াতে আসমানটাকে ছাদের মতো করে রেখেছে না, আর জমিনটাকে বিছানার মতো বিছিয়েছে না। চাচা গো কালেমা পড়ে মুসলমান হয়ে যান চাচা, আমি হলাম শেষ জামানার নবী, আমাকে আল্লাহ নবী করে দুনিয়াতে পাঠিয়েছে।
আহ যেমনই কথা বলা, এই বসো তাড়াতাড়ি বসো, যেমনই কথা বলা। বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, আমার নবী কোনো অন্যায় কথা বলেনি বাবা, আমার নবী শুধু ইসলামের দাওয়াত দিয়েছেন, কেউ কোনো কথা বলে না। আমার নবীর আপন চাচা যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব, ওই আবু লাহাব মিডিল জায়গা থেকে উঠে গেল। আমার নবী ভাবছেন আল্লাহ কেউ আমার কথা না বুঝলে আমার চাচা আমার মনের কথা বুঝেছে, হয়তো আমার চাচা আমার মধুমাখা কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাবে।
ওই আবু লাহাব যেমনই মিডল থেকে উঠেছে গো বাবা, আমার নবীর দিকে গেল না। ওই আবু লাহাব উঠে যেন পিছনে চলতে লেগেছে না বাবা। আমার নবী ভাবছেন আল্লাহ আমার চাচা কি আমার কলেমা পড়বে না। ওই আবু লাহাব যেমনই বাইরে যাওয়া,
আবু লাহাব যেমনই বাইরে গিয়েছেন, ভাবছেন আজকে আমার নবী নিজেকে নবী দাবি করেছে, আজকে ভাতিজাকে জিন্দা রাখবো না। ওই আবু লাহাব বাইরে গিয়া একখানা শক্ত পাথর নিয়েছে আমার নবীকে মারার জন্য। বাবা গো, ওই পাথরখানা নিয়া বাবা পিছনে হাতটা করে আমার নবীর দিকে কাছাকাছি হচ্ছে না। আমার নবী ভাবছেন, আল্লাহ আমার কথা কেউ বুঝতে পারলো না, আমার চাচা হয়তো আমার কথা বুঝে গেছে, আমার চাচা হয়তো কলমা পড়বে। একটু কাছাকাছি হলো, যেমনই কাছাকাছি হয়েছে আমার নবী বলছে, চাচা গো কলেমা পড়ে নাও। যেমনই এই কথা বলতে নাই, ওই আবু লাহাবের হাতে পাথরখানা ছিল, আমার নবীর দিকে নিশানা করেছে বাবা, আর এত জোরে চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিল, ওই পাথরখানা গিয়া লাগবি তো লাগ, আমার নবীর হাতে লাগলো না, পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়া আমার নবীর যেন কপালে লেগে গেল। যেমনই কপালে লেগে গেছে, আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, কপাল ফেটে যেন জমিনে পড়ে গেল।
যেমনই পড়ে গেছেন মা গো, ওই জমিনে পড়ে গিয়া আমার নবী যেন কাঁদতে আরম্ভ করেছে না, ডুগরে ডুগরে কান্দে, কপাল দিয়ে যেন চরচর করে রক্ত ঝরে যায়। ওরে যুবকেরা রে, যেই নবী না গলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না গলে পাঙার পূর্ব সৃষ্টি হতো না।
ওই নবী মুস্তাফা আজকে জমিনে পড়ে গেছে, কপাল ফেটে যখন রক্ত থামে না, বাবা গো ওই রক্ত আমার নবী মাটিতে পড়তে দিলেন না, বাবা গো জামাতে থামছেন, এত রক্ত গিয়েছেন, আমার নবীর সাদা জামা রক্তাক্ত হয়ে গেল। আমার নবী সহ্য করতে পারে না। বাবা গো একটা কথা, যখন আবু লাহাব পাথরখানা মেরেছিল, যত লোকজন ছিল সবাই পালিয়ে গেছে, কেবল দুটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সে দুটা লোক কে ছিল? একজন ছিল আবু লাহাব নবীর চাচা, আর একজন ছিল শয়তান আবু জেহেল। আবু জেহেল বলল, রে আবু লাহাব, তুমি নবীকে কেমন করে মারলে? নবী তো দুনিয়াটা ছাড়েনি। এক কাজ করো, নবীকে বাঁচিয়ে রাখা যাবে না। আমার নবী কপালে হাত দিয়ে আছে আর টস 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 করে রক্ত ঝরছে। বাবা, হায়রে নবী আমার হাত দিয়েছিল, আর আবু জেহেল মারার চক্রান্ত করলো। ওরে আবু লাহাব যাও, নবীকে হাঁসুয়া নিয়ে কাটবো না, লাঠি নিয়ে মারবো না, তুমি ঘরে যাও আর একখানা গামছা নিয়ে চলে আসো। গামছা নিয়ে আসা হইল। আবু জেহেল দৌড় দিয়ে গেল, আমার নবীর গলাতে ভাবে ফাঁস দিয়ে দিল। বলছে, আবু লাহাব তুমি একদিকে টানো, আমি একদিকে টানবো, নবী কষ্ট পাবে। তখনই নবী ইসলাম প্রচার করা ছাড়।
যেমনই বন্ধুরা ওই গলাতে বাবা গো ফাঁস দিয়া যেমনই টানতে লেগেছে, একদিকে আবু জেহেল টান দেয়, একদিকে আবু লাহাব টান দেয়। আমার নবী সহ্য করতে পারে না, আমার নবী ডুগরে ডুগরে কানতে লেগেছে,
মুখে কথা বলতে পারে না। আমার নবী ইশারা করছে, চাচা গো, চাচা গো, আমাকে ছেড়ে দাও চাচা, আমি আর সহ্য করতে পারি না গো চাচা। বাবা গো, মুখে কথা বলতে পারে না, শুধু ইশারা করছে ছেড়ে দাও গো, কিন্তু দুশ্মনেরা ছাড়ে না।
আবু জেহেল বলছে, ভাতিজা তোমাকে জিন্দা রাখবো না ভাতিজা। ওরে যুবকেরা রে, যেই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বতের সৃষ্টি হতো না।
ওই নবী পড়ে পড়ে কাঁদছে, আর এত জোরে গলায় ফাঁস দিয়েছে। ওরে যুবকেরা, যদি কাউরি গলা চাপা যায় গো, চোখের গোড়া অন্ধকার হয়ে যাবে। আমার নবীর গলাতে ফাঁস দিয়েছে বাবা, আমার নবী রাস্তা দেখতে পাচ্ছেন না, শুধু ইশারা করছে, চাচা গো ছেড়ে দাও চাচা, আমার মা নাই বাবা নাই, কেন আমাকে কষ্ট দিচ্ছ গো চাচা? আবু লাহাব বলল, ভাতিজা তোমাকে জিন্দা রাখবো না, আমার নবীর বাবা নাই, বাবা গিয়ে জড়িয়ে ধরবে, মা নাই, মা গিয়ে জড়িয়ে ধরবে। ওরে যুবকেরা রে, যার মা বাবা জগতে বেঁচে নাই, তার দুনিয়াতে কিছু নাই রে বাবা। আমার নবী বলছে, চাচা ছেড়ে দাও গো। বাবা দুইজন ছাড়ে না, টান দিচ্ছেন। দূর থেকে আবু বাকার সিদ্দিক দেখতে পেল, দৌড়িয়ে আসলো, দুইজনকে দুই দিকে ছুটালো। আবু জেহেল একদিকে পালালো, আবু লাহাব একদিকে পালালো, আর আবু বাকার আমার নবীকে টেনে বুকখানে জড়িয়ে ধরেছে।
আমার নবী বলছেন চোখে দেখতে পাচ্ছে না। বললে কে আছো গো আমাকে বুকখানে জড়িয়ে ধরলে? আমার মা নাই যে আমার মা আমাকে বুকে জড়িয়ে ধরবে। মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছি, ছয় বছর বয়সে মাকে হারিয়েছি, আট বছর বয়সে দাদু জানকে হারিয়েছি, পঁচিশ বছর বিয়ে হয়ে আজকে আমার চল্লিশ বছর হয়ে গেল, আমার মা আমাকে বুকখানে জড়িয়ে ধরেনি। আবু বাকার কে আছো তুমি, কে আমাকে বুকে জড়িয়ে ধরেছো? আবু বাকার ডুগরে ডুগরে কাঁদতে লেগেছে। আবু বাকার বলছে, নবী গো, আমি অন্য কেউ নাই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রথম কালমা পড়নেওয়ালা আবু বাকার। আমার নবী বলছেন, আবু বাকার রে, তুমি আমাকে বুকখানে চেপে ধরেছো। আবু বাকার আমার মার কথা মনে হয়ে গেল, আমার মার কথা মনে হয়ে গেল। আমার মা যদি থাকতো তবে কাটা জায়গাতে একটু কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত। আমার আব্বা যদি থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত। আমার মা নাই, বাবা নাই, বলে দুনিয়াতে আমার কিছুই নাই। আবু বাকার কাঁদতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জান থেকে ভালোবেসেছি, আপনার কথা শুনে কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। নবী গো, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনার দুঃখ আমি দেখতে পারবো না। আবু বাকার বলছেন, নবী গো আপনি কাঁদবেন না। আমার নবী বলছে, আবু বাকার রক্তটা বন্ধ করো। আবু বাকার নিজের হাতখানা আমার নবীর কপালে রেখেছেন। বাবা, পাঁচ মিনিট পর যখনই হাত টানছেন, একটা মুরগির গলা কাটলে যেমন রক্ত তাজা তাজা বের হয়, আমার নবীর কপাল দিয়ে তাজা তাজা রক্ত বের হচ্ছে, রক্ত বন্ধ হয় না। আবু বাকার সিদ্দিক বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্ত কেন বন্ধ হয় না? আবার চেপে থাকলো, যেন রক্ত বন্ধ হয়ে গেছে। আবু বাকার আমার নবীকে বুকখানে জড়িয়ে ধরে আবু বাকার ডুগরে ডুগরে কাঁদতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তারা চিনতে পারলো না, আপনাকে এত কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যারা মেরেছে তাদের জন্য আপনি কি করবেন? আমার নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন। আজকে যদি আমাকে কেউ কষ্ট দেয় আমি তার জন্য ভালো দোয়া করব না। আমার নবী কেমন ছিলেন বাবা? আমার নবী বলছেন, আবু বাকার রে, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আমার চাচা আমাকে পাথর মেরেছে, আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। আমার আল্লাহ বলছেন, নবী গো, তোমার চাচা তোমাকে কষ্ট দিয়েছে, তুমি ক্ষমা করে দিতে পারো, আমি আল্লাহ সহ্য করব না।
আমার আল্লাহ বলছে, নবী গো, আমি আল্লাহ সহ্য করব না। বেরাদার বন্ধুগণ, সেই সমাতে একখানা সূরা নাজিল হয়ে গেল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেকেরই সূরাটা মুখস্থ আছে বাবা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এর মানে হইল, ওরে আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যেই হাত দিয়া তুই আমার নবীকে দুঃখ দিয়েছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাবে, কিছুই কাজে আসবে না। বাবা গো, হ্যাঁ, ওইদিকে আমার নবী পাক বলছে, আবু বাকর আমাকে বাড়ি নিয়ে চলো। আবু বাকর আমার নবীকে বুকে করে নিয়ে যেমনই বাড়ি ঢুকছেন বাবা, প্রথম বিবি খাদিজা আমার নবীর চেহারার দিকে দেখছেন আর ডুকরে ডুকরে কাঁদছেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো আমার মাথার তাজ, কে আপনাকে এত দুরাচার মেরেছে? বাবা গো, ছোট্ট বেটি ফাতেমা কাঁদতে কাঁদতে চলে আসলো, আব্বা গো, কে আপনাকে মেরেছে? বাবা গো, আমার নবী বলছে, শোনো খাদিজা, আমাকে কেউ দুঃখ দেয়নি, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আমি চাচাকে চাচা বলে ক্ষমা করে দিয়েছি। আমার নবী কেমন ছিলেন বাবা, কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেছে। আল্লাহ গো, ও গো রাব্বুল আলামিন, আজকে যার বাবা মা নাই তার দুনিয়াতে কিছুই নাই। ওরে যুবকেরা, পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, কিন্তু মা বাবার মতো একটা মা পাওয়া যাবে না। ওরে যুবকেরা রে, যদি কোনো বিপদে পড়ে যান, একবার মা শব্দ বললে সমস্ত বিপদ দূর হয়ে যায়। ওরে যুবকেরা রে, কেউ খোদার কসম মাকে কষ্ট দেবেন না, কেউ মাকে দুঃখ দেবেন না। মা এমন জিনিস বাবা, মা যখন নদী বাচ্চাকে নিয়ে পার হয়, যখন দেখছেন বাবা নৌকা ডুবে যাচ্ছে, মা চিন্তা করছেন, আল্লাহ আমার যদি মরণ হয়ে যায় যায় আসে না, আমার কোলের বাচ্চা যেন না মারা যায়। বাবা গো বাচ্চাকে চালিয়ে দিচ্ছে, ও গো স্বামী আমার, এই সন্তানকে আপনার কাছে চালিয়ে দিলাম, আপনি সন্তানটাকে আমার দেখবেন, আমার বেটাকে দেখবেন, আমার বেটা যেন কষ্ট না পায়। মা নিজের জানের পারওয়া করলো না, একমাত্র আপনাকে ভেবে। ওই মাকে কেমন করে বলবেন? ওই মাকে কখনো ভুলে যাবে না, যাবে না বাবা গো। ওই মা বলছেন, স্বামী গো, আমার সন্তান বেঁচে থাক, আমার ইন্তিকাল হয়ে যাক, কারণ মায়ের সামনে যদি সন্তান ডুবে যায়, মায়ের কলেজা খানা কাঁদবে। সন্তান যদি কষ্ট পায়, তার থেকে মায়ের কলেজা বেশি কাঁদবে। ওগো স্বামী আমার, আমার সন্তানকে বাঁচিয়ে নেন।
আমি মা, আমার চোখের সামনে সন্তানকে আমি মরতে দেব না। কাকে বলে মা? বেরাদার বন্ধুরা, আমার নবীর সব সময় কথাগুলা মনে ভাসছে। আমি মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছি, ছয় বছর বয়সে মাকে হারিয়েছি। আজকে যদি আমার মা থাকতো আমাকে বুকখানে জড়িয়ে ধরে সান্ত্বনা দিত। মা যদি বুকখানে জড়িয়ে ধরে নেয়, মনে হচ্ছে যত অসুখ সব দূর হয়ে যায়। মা যদি বুকখানে জড়িয়ে ধরে একটু মাথাতে হাত দিয়ে দেয়, মনে হচ্ছে দুনিয়ার অসুখটা মিটে যায়। যেটা ওষুধে কাজ করবে না, মায়ের ভালোবাসা তার থেকে বেশি কাজ করবে। বাবা গো, আমার নবী বলছেন, খাদিজা রে, ও বিবি খাদিজা, আমার চাচা আমাকে দুঃখ দিয়েছে, আমার ওটা কথা নয়, আমি তো চাচাকে চাচা বলে ক্ষমা করে দিয়েছি খাদিজা। তবে খাদিজা, আমার মার কথা মনে হইল, মা যদি থাকতো এতক্ষণ আমার মা কাপড় পুড়ি আমার কাটা জায়গাতে লাগাতো। বাবা গো, খাদিজাতুল কুবরা কানতে লেগেছে, ওইদিকে উম্মে কুলসুম কান্দে, জাইনাব কান্দে, ওইদিকে বাবা গো ফাতেমা কান্দে, সবাই ডুগরে ডুগরে নবীর বেটি গণেরা কান্দে। আমার নবী বলছেন, তোমরা কান্দিও না, চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমাদের চোখের পানি দেখতে পারবো না। ও ভাইরা, বাবাজি, আমার মা বোনেরা, আবু লাহাব বাবা গো, সেই সময়তে সূরা নাজিল হয়ে গেল।
আমার আল্লাহ বলছেন, আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে পাথর মেরেছিস, যে হাত দিয়ে তুই আমার নবীকে অত্যাচার করেছিস, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কি বলে অত্যাচার করে পাথর চালিয়েছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাবে, কিছুই কাজে আসবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা মাজমা হাত তুলে বলুন সুবহানাল্লাহ। এবার ছেড়ে দি ভাই, বিরক্ত হয়ে গেছেন নাকি? হ্যাঁ, বিরক্ত হয়েছেন? যারা যারা বাড়ি যাবেন একটু হাত তুলেন তো। দু চার দিন তাহলে যাবেন না, না কেমন? কেউ বাড়ি যাবেন না মনে হয়। হ্যাঁ, ই বক্তা ভাবছে যে শ্রোতা ভাগবে তো বক্তা ছাড়বে, আপনারাই তো যেতে চায় না, তো আমি কি ছাড়বো?
বেরাদার ইসলাম বন্ধুগণ, বাবাজি আমার আশা করি ছাড়বে না। বাবা গো, আবু লাহাব তো বদমাস ছিল, তার বিবি আরো বদমাস। আবু লাহাবের বিবির নাম হচ্ছে জামিলা। কি নাম? জোরে বলুন। বলে না বাঁশ থেকে কমচি দড় হয়। আবু লাহাব তো এক বদমাস ছিল। বিবির কানে যখন পৌঁছে গেল কথাটা যে আমার ভাতিজার আল্লাহ নাকি বলেছে, মানে ওর আল্লাহ নাই, আমার ভাতিজার আল্লাহ, যে আমার স্বামীর দুইখানা হাত গলবে না, আমার স্বামী পারলো না তো কি আমি যাব আমার ভাতিজাকে জিন্দাই মারবো। একখানা পাথর নিয়েছে, আঁচলের মধ্যে ভরে নিয়া
আমার নবীকে মারার জন্য চলে যাচ্ছে না বাবা। যেমনই মারার জন্য গেছে না বন্ধুরা, আমার নবীকে বাড়িতে পাওয়া গেল না। কোথায় ছিল? আমার নবী কাবা শরীফের মধ্যে বসে আছেন, একদিকে আবু বাকার সিদ্দিক বসে আছেন, আর একদিকে আমার নবী বসে আছেন। আর আবু লাহাবের বিবি জামিলা ওই পাথরখানা নিয়া যেন বাবা কাবা ঘরে ঢুকতে যাবে। ও যুবক বন্ধুরা, যার কেউ নাই তার আছে মহান আল্লাহ। আল্লাহ যাকে মারবে কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচাবে কেউ মারতে পারবে না। আমার নবীকে আমার আল্লাহ বাঁচাবে। আবু লাহাবের বিবি তুই কেমন করে মারবি? যেমনই কাবা ঘরে ঢুকতে যাবে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল দেরি করো না, আমার হাবিবকে মারার জন্য আবু লাহাবের বিবি জামিলা চলে আসতেছে, তুমি তাড়াতাড়ি করে যাও আর জামিলার চোখে পর্দা করে দাও, আমার নবীকে যেন দেখতে না পায়।
যাও, জামিলার চোখে পর্দা করে দাও, আমার নবীকে দেখতে না পাই। পর্দা করে দিলেন বাবা।
যেমনই পর্দা হয়ে গেছে, ওই জামিলা পাথরখানা নিয়া কাবা ঘরে ঢুকে গেলেন বাবা। আরে যেমনই কাবা ঘরে ঢুকেছে বাবা গো আনফান করে হেঁটে চলে যাচ্ছে। আবু বাকারকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার নবীকে দেখতে পাই না।
আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচির মানে আবহাওয়া দেখে খুব ডেঞ্জার লাগছে, মনে হচ্ছে আপনাকে মারার জন্য আসছে।
আমার নবী বলে, আসতে দাও, আসতে দাও, আমার নবী বলে আসতে দাও। আবু লাহাবের বিবি জামিলা চলে গেছে, আবু বাকারের সামনে দাঁড়িয়ে গেল। বলছেন, আবু বাকার বলো তোমাদের নবী কোথায়?
আবু বাকার বলছে, ই কি কানি হয়ে গেছে নাকি রে? মানে নবী তো আর পার্শ্বে বসে আছে, কিন্তু ও বলছে তোমাদের নবী কোথায়, তো দেখতে আর পাচ্ছে না। আমার আল্লাহর হুকুমে জিবরাইলকে দিয়ে চোখে পর্দা হয়ে গেছে। আবু বাকার বলছো, কেন নবীর সঙ্গে তোমার কিসের দরকার?
আঁচলটা খুলে দিয়া বাবা একখানা পাথর বার করলো, আর বার করে নিয়া বলছে এই যে পাথরখানা দেখো, এই পাথর দিয়ে তোমার নবীকে জিন্দা রাখবো না। আবু বকর বলছে শোনো গো, তো আমাদের নবীকে তুমি কখনো দেখতে পাবে না। জামিলা পাথরখানা ফেলে দিয়া বাড়ি চলে গেল। আবু বকর জিজ্ঞাসা করছে, নবী গো আপনার চাচিকে আপনাকে দেখতে পেল না? বলছেন আবু বকর শোনো, আল্লাহর হুকুমে আমার চাচির চোখে পর্দা করে দিয়েছে না। জোরে বলুন সুবহানাল্লাহ,
জোরে সোরে। আল্লাহ পাক হ্যাঁ জিব্রাইলকে দিয়ে আমার চাচির চোখে পর্দা করে দিয়েছে, তার জন্য দেখতে পেল না। বাবা গো, এবার আবু লাহাব কেতাবে লিখছেন ভাই, পাঁচ দিনের জীবনী দেখলে বলা যায় না, এক মাস জীবনী হইলে বলা যাবে। এক মাস জিন্দেগি থেকে এখন লাগায়, এক মাসের জীবনীতে বলা যায়। আমি হাই সতেরো দিন জীবনী করেছি এক জায়গাতে, সতেরো দিন। আর চিন্তা করেন একটা গ্রামে যদি সতেরো দিন জীবনী হয় তো কেমন লাগবে ভাই। তো ভাই আবু লাহাবের দুটা বেটার সঙ্গে আমার নবীর দুটা বেটির বিয়ে হয়েছিল, উতবা উতাইবার সঙ্গে। আবু লাহাব ডাকলো দুটা বেটাকে, এই বেটারা শুন। আসলো, বলে হারে বেটা, আমার ইন্তিকালের পর আমার জায়গা জমির ভাগ কে নিবে? বলছে আমরা নিব। বাপ মরলে ফের কে নিবে? বেটা নিবে। বলছে আমি যে কথা বলবো তোরাকে মানতে হবে। বলে হ্যাঁ মানবো। বলে তোরা নবীর বেটিকে এক্ষুনি ভাটা ভাট তালাক দে। এরা দুটা বেটা ভাবলো এত সুন্দর বিবি আর তালাক দিব, বাপের অর্ডার হয়েছে, না দিলে ফের জায়গায় জমি পাবো না। একটা বেটা ভালোভাবে তালাক দিল, আর একটা বেটা আমার নবীর নাম ধরে গালি দিয়ে তালাক দিল। দুটা বেটি কানতে কানতে আমার নবী দরবারে হাজির। আমার নবী বলছেন মা কি হইল? বলছেন আব্বা গো, আপনার জামাইয়ের সাথে কি এমন ঝামেলা, আপনার জামাইরা তালাক দিয়েছে। আমার নবী বলছেন বেটি চিন্তা করো না,
তোমরা চোখের পানি ফেলিও না মা, আমি তোমার আব্বা জান বেঁচে আছি। বেটি রে, আমি যতদিন বেঁচে থাকবো মা তোমাদের কষ্ট দেব না,
অন্য জায়গাতে আবার বিয়ে দেব মা। দুটা বেটি থাকলো। আমার নবী লক্ষ্য করে দেখছেন একটা বেটির চোখের পানি কিন্তু শুকাই না। আমার নবী ডাকলেন, মা তোমাকে তালাক দিয়েছে তার জন্য তুমি কাঁদছো? বলছেন আব্বা গো সেটার জন্য কান্দি না। তবে কেন কাঁদছো মা? বলছেন আব্বা গো আমাকে তালাক দিয়েছে, আমার কোনো দুঃখ নাই, তবে আব্বা গো আমাকে তালাক দেওয়ার সাথে সাথে আপনার নাম ধরে গালি দিয়ে তালাক দিয়েছে। এই গালিটা যখন মনে পড়ে আমার চোখ দিয়ে পানি ঝরে। আমার নবী কাউরির জন্য বাদদুয়া করলেন না। বাবা গো সেই দিন আমার নবীর জবান থেকে একটা কথা বেরিয়ে গেল,
ও বেটি শুনে নাও,
যে তোমাকে তালাক দিয়েছে আমাকে গালি দিয়েছে মা, ওই ব্যক্তিকে একটা
জঙ্গলের বাঘে ধরে খাবে।
জোরে বলুন। তো আমার নবীর জবান থেকে যেটা বের হবে সেটা পূর্ণ হবে কি হবে না?
জোরে বলুন।
আমাদের কথা মিস্টেক হবে, আমার নবীর কথা মিস্টেক জিন্দেগিতে হবে না। তো আবু লাহাব শুনতে পেল যে আমার বেটাকে, আমার ভাতিজা নাকি বলেছে আমার বেটাকে বাঘে খাইবে, দেখি জিন্দেগিতে বাঘকে খাইতে দিব না, এটা আমার চ্যালেঞ্জ। তো বেটাকে তুই আলমারিতে কয়দিন ভরে রাখবি? এক মাস হলো, দু মাস হলো, তিন মাস হলো। বেশ কিছুদিন পরে আবু লাহাবের বেটা ব্যবসা করার জন্য রেডি হচ্ছেন। তো আবু লাহাব তার বন্ধুগুলাকে ডাকলো, শোন, আমার ভাতিজার জবান থেকে যেটা বের হয় সেটা হয়ে যায়, তোরা কিন্তু সাবধানে রাখবি, বাঘ আসলে ঠাঠিয়ে লাল করে দিবি, বাঘকে খাইতে দিবি না। বলে চিন্তা নাই হুজুর, আমরা সাথে থাকবো। বাবা গো, আবু লাহাবের বেটার দল চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে গিয়ে রাত্রি লেগে গেল। রাত্রি যেমনই লেগে যাওয়া, আবু লাহাবের বেটা বলল দাঁড়িয়ে যাও, রাতের বেলাতে চলবো না, গাছের তলাতে শুয়ে যাও। লোকজন বলছেন, ওগো আবু লাহাবের বেটা, আমরা শুনেছি তোমাকে নাকি জঙ্গলের বাঘে ধরে খাবে, তবে তোমাকে রাখবো কোথায়? এখানে যদি ঘুমাও বাঘ চলে আসবে, তোমাকে শেষ করে ফেলবে, তাহলে কি করা যাবে? লোকজন বলে এক কাজ করো, আবু লাহাবের বেটাকে এমন জায়গাতে রাখবো জিন্দেগিতে বাঘ খুঁজা পাবে না। কুণ্ঠে রাখবে জঙ্গলে। তো যত মালগুলা তাদের কাছে ছিল মালগুলার থাক লাগাতে লাগলো। এই করতে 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 কেন অনেক উঁচা করেছে। আর বললো, ওরে আবু লাহাবের বেটা, তুই হুলমানের মতো লাফিয়ে চড়ে এলে। আবু লাহাবের বেটা বাবাকে হুলমানের মতো বাঁদরের মতো লাফিয়ে গেল, মালের উপরে চলে গেছে। লোকজন বলল যদিও বাঘ চলে আসে আবু লাহাবের বেটাকে দেখতে পাবে না, বাঘ ঘুরে চলে যাবে।
বাবা গো যেমন শুয়ে গেছে, ঘুমটা চলে এসেছে, বাবা সবাই ঘুমিয়ে গেছে। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলছেন, ওরে বাঘ রে, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেছে, তুমি যাও, তোমার ওয়াদা, তুমি তোমার কামটা পূরণ করে দাও। জঙ্গলের বাঘ বাবা একটা ফাঁসদ মারতে মারতে চলে আসলো, আর যারা যারা শুয়েছিল তাদের কাছে বাঘ এসে হাজির হয়ে গেল।
এবার বলেন, বাঘ চিন্তা করছে যে আবু লাহাবের বেটা কোনটা চিনবে কি করে? তার কপালে তো আর লেখা নাই যে এটা আবু লাহাবের বেটা।
বাঘ কেমন করে চোর ধরেছিল কেতাবে লিখছেন বাবা, ওই বাঘ যারা যারা শুয়েছিল প্রত্যেকটার কাছে বাঘ নাক লাগিয়ে শুনতে আরম্ভ করেছে। বাঘকে জিজ্ঞাসা করলো, বাঘ রে তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস যে নাক দিয়ে তুই চোরকে ধরছিস? বাঘ বলেছিল যে নবীর বেটিকে তালাক দেয়, নবীকে গালি দেয়, তার মুখখানা খুব বিশ্বের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুঁঘে শুঁঘে চোরকে ধরতেছিলাম। জোরে বলুন।
বাবা গো, এবার সবারই কাছে নাক লাগিয়ে বাঘ শুয়েছে,
আসামি পাওয়া গেল না, আসামি নাই। বাঘ তাকিয়ে দেখছে মাল কত দূরে গেছে। যেমনই বাঘ লাফ মেরে গিয়েছে ওপরে, যেমনই নাক লাগিয়েছে আসামি পেয়ে গেছে। বাঘ একটা পা রেখেছে বুকে, আর আবু লাহাবের বেটা চোখ খুলে মা। আপনি চিন্তা করেন ভাই, যদি কেউ শুয়ে থাকেন আর শুয়ে চোখ খুলে বাঘের নাক মুখ দাঁত দেখলে লুঙ্গি ঠিক থাকবে? যদি পায়খানাতে বসে জানার বাঘ যদি পিছনে দেখেন, লোটা জ্যাক লুঙ্গি জ্যাক দেখার দরকার নাই, জান বাঁচাই কে কোনখানে ভাগবে দেখা যাবে না।
ওই বাঘ আবু লাহাবের বেটার যেন ওই বুকটাতে একটা কি বলে পা রেখে দিল।
আচ্ছা বলুন তো ভাই, আবু লাহাবের বেটাকে মারলে ভালো না মন্দ গো?